এবার রাতের অন্ধকারে অদৃশ্যকে দেখবে মানুষ। চীনের একদল গবেষক এমন এক কন্টাক্ট লেন্স আবিষ্কার করেছেন যার সাহায্যে ঘুটঘুটে অন্ধকারেও দেখা যাবে স্পষ্ট। শুধু যে অন্ধকারে দেখা যাবে তা না, গবেষকরা বলছেন চোখ বন্ধ থাকলেও একজন মানুষ দেখতে পাবেন তার সামনে কি হচ্ছে। নাইট ভিশন ক্যামেরা অনেক আগে থেকে প্রচলিত থাকলেও এই লেন্স আসলে আপনার চোখকে দিবে নাইট ভিশন ক্ষমতা। বিজ্ঞানের এই নতুন আবিষ্কার হয়তো বৈপ্লবিক পরিবর্তন আনবে আমাদের দেখার ক্ষমতায়। চীনের University of Science and Technology এর একদল গবেষক এই লেন্সটি উদ্ভাবন করেছেন। নেচার জার্নালের একটি প্রতিবেদন মতে গবেষকরা এমন এক ধরনের ন্যানো পার্টিকেল তৈরি করেছেন যেগুলি ইনফ্রারেড আলো শোষণ করে দৃশ্যমান আলোতে রূপান্তরিত করতে পারে। এই ন্যানো পার্টিকেলগুলিকে একটি নরম ও স্বচ্ছ পলিমারে সংযুক্ত করে তৈরি করা হয়েছে কন্টাক্ট লেন্স। ফলে যে এই লেন্স পরবে তার চোখে চলে আসবে নাইট ভিশন ক্ষমতা। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি দিয়েছে ফিজ ডট অর্গ। তারা বলছে এই কন্টাক্ট লেন্সের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এটি চোখ বন্ধ থাকলেও ইনফ্রারেড আলো শনাক্ত করতে পারে। গবেষণায় দেখা গেছে ইনফ্রারেড তরঙ্গদৈর্ঘ্য চোখের পাতা ভেদ করে ভেতরে প্রবেশ করতে পারে এবং সেই আলোকে লেন্সটি একটি বিশেষ প্রযুক্তির মাধ্যমে দৃশ্যমান করে তোলে। অর্থাৎ চোখ বন্ধ থাকলেও একজন ব্যক্তি চারপাশের তাপ ও ইনফ্রারেড সিগন্যালের সাহায্যে স্পষ্ট দেখতে পাবেন। ডয়েচ ভেলেতে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে এই লেন্স ভবিষ্যতে গভীর রাতের উদ্ধার মিশন, গোপন সামরিক পর্যবেক্ষণ, বিশেষ নিরাপত্তা অপারেশন, এমনকি শিল্প কারখানার তাপ নিরীক্ষণেও ব্যবহৃত হতে পারে। এমনকি যারা বর্ণান্ধত্বে ভোগেন তাদের জন্য এটি একটি কার্যকর দৃষ্টি সহায়ক হয়ে উঠতে পারে। তবে এই প্রযুক্তির কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন এটি এখনও প্রাকৃতিক ইনফ্রারেড বা তাপ বিকিরণ সরাসরি শনাক্ত করতে সক্ষম নয়। গবেষকরা জানিয়েছেন ভবিষ্যতে আরও উন্নত ন্যানোপার্টিকেল প্রযুক্তির মাধ্যমে এই সীমাবদ্ধতা দূর করার পরিকল্পনা রয়েছে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, এই প্রযুক্তি কি সাধারণ দৃষ্টিশক্তিতে কোনো সমস্যা তৈরি করবে? গবেষকরা জানিয়েছেন এই লেন্স প্রায় স্বচ্ছ এবং হালকা, ফলে এটি সাধারণ কন্টাক্ট লেন্সের মতোই আরামদায়ক এবং নিরাপদ। এটি ইনফ্রারেড আলোর পাশাপাশি দৃশ্যমান আলো ঠিকঠাকভাবে চোখে পৌঁছে দিতে পারে, ফলে সাধারণ দৃষ্টিতে কোনো ব্যাঘাত ঘটে না। দামের বিষয়ে এখনও স্পষ্ট কোনো ঘোষণা না এলেও অনুমান করা হচ্ছে প্রাথমিক পর্যায়ে এটি উচ্চ মূল্যের হবে। বর্তমানে উন্নত গবেষণাগারে তৈরি হওয়া পরীক্ষামূলক প্রযুক্তির খরচ বেশি হওয়াটাই স্বাভাবিক। তবে প্রযুক্তিটি বাণিজ্যিক পর্যায়ে পৌঁছলে দাম কিছুটা সাশ্রয়ী হতে পারে। গবেষক দল আশা প্রকাশ করেছেন আগামী কয়েক বছরের মধ্যেই এটি সবার নাগালে পৌঁছানো সম্ভব হবে।
সার্বিকভাবে ইনফ্রারেড কনট্যাক্ট লেন্স মানব সভ্যতার দৃষ্টিশক্তির ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। শুধু সেনাবাহিনী বা বিজ্ঞানই নয়, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও এই প্রযুক্তি একদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমন প্রত্যাশাই এখন গবেষক ও প্রযুক্তি বিশ্লেষকদের। ভবিষ্যতের পৃথিবীতে মানুষ আর শুধু আলো থাকলেই দেখতে পাবে না, বরং অন্ধকারও হবে দৃষ্টিসীমার অন্তর্ভুক্ত।